বিপদ সংকেত, বিপদের রেখা। বাংলায় একটা প্রবাদ আছে, বিপদ কখনো একা আসে না, সাথে তার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে আমন্ত্রণ করে নিয়ে আসে। হাতের তালুতে যেমন শুভ সংকেত দ্বারা শুভ ফলপ্রাপ্তি ঘটার সম্ভাবনা থাকে, ঠিক তেমনি অশুভ রেখার দ্বারা বিপদের সম্ভাবনা নির্ণয় করা যায়। আজকের ভিডিওতে এমনই 7টি বিপদের সংকেত নিয়ে আলোচনা করব এবং ভিডিও শেষে বোনাস একটি সংকেত থাকবে, যে সংকেত কোনো রেখা নয়, তবুও বিপদের সম্ভাবনাকে নির্দেশ করে, আর্থিক ক্ষতির নির্দেশ করে। তো শুরু করা যাক আজকের মূল ভিডিও। হাতের প্রধান রেখাগুলোর ভিতরে আয়ুরেখা অন্যতম। একজন মানুষ সমস্ত জীবনে কতটুকু ভোগ করবে তা নির্ণয় করা হয় তার বেঁচে থাকার উপরে। অর্থাৎ আয়ুরেখা যদি সুন্দর, সুগঠিত, স্পষ্ট, পরিপুষ্ট না হয় বা আয়ুরেখাতে যদি অনেকগুলো রাহু রেখা এসে আড়াআড়ি কেটে যায় বা এই আয়ুরেখাতে যদি ক্রস সংকেত থাকে, কোনো তিল সংকেত থাকে বা আয়ুরেখা যদি ভাঙা ভাঙা হাতের মুঠোতে প্রবেশ করে, সেই ক্ষেত্রে ব্যক্তি নিশ্চিত অশুভ ফল ভোগ করে। অর্থাৎ যেই বয়সে এই অশুভ সংকেতগুলি হাতে থাকবে সেই বয়সে ব্যক্তিকে কষ্ট ভোগ করতে হয়। হতে পারে আপনার শারীরিক কষ্ট, হতে পারে আপনার ব্যবসায়িক ঝামেলা, হতে পারে আপনার অর্থনৈতিক সমস্যা। তবে এমন রেখা থাকলে কষ্ট আপনাকে ভোগ করতেই হবে। আপনারা অনেকেই বলে থাকেন আমার হাতে এই সংকেত আছে, আমার হাতে ওই সংকেত আছে, কিন্তু আমি কেন শুভ ফল পাচ্ছি না? তার কারণ হলো হাতের তালুতে বিভিন্ন ধরনের শুভ সংকেত থাকলেও আপনার গ্রহ পর্বত যদি ডাউন হয়ে থাকে, যদি নিচু হয়ে থাকে, তাহলে আপনি সেই শুভ সংকেত থেকে খুব বেশি শুভফল প্রাপ্তি ঘটাতে পারবেন না। একটি শুভরেখা তখনই শুভফলের প্রাপ্তি ঘটায় যখন গ্রহ পর্বত আপনার পক্ষে থাকবে। তাই শুভ রেখা থেকে শুভ ফল পাওয়ার জন্য আগে গ্রহ পর্বতের প্রতিকার বিধান করে নিন। রবি কর্মের কারক গ্রহ। রবি মান, যশ, খ্যাতি, সফলতা প্রতিষ্ঠার কারক গ্রহ। অনেক গুরুত্বপূর্ণ এই পর্বতটি যদি আপনার ডাউন হয়ে থাকে, যদি এই পর্বতটি আপনার নিচু হয়ে থাকে, যদি এই পর্বতে আপনার কোনো রেখা না থাকে, তাহলে আপনি শুভফল প্রাপ্ত হবেন না। তাছাড়া এই রবি পর্বতে যদি আপনার ক্রস চিহ্ন থাকে, যদি তিল চিহ্ন থাকে, যদি জালের মতো তৈরি কোনো সংকেতের সৃষ্টি হয়, তাহলে আপনি এই পর্বত থেকে শুভফল প্রাপ্ত হবেন না এবং কর্মজীবনে সবসময় কোনো না কোনো জটিলতার ভিতরে আপনাকে থাকতে হবে। বারবার কর্ম পরিবর্তন হতে পারে, ফলস্বরূপ আর্থিক অনিশ্চয়তা সবসময় আপনার সাথেই থাকবে।
রাহু রেখা। রাহু ধনী থেকে গরিব এবং গরিব থেকে ধনী বানাতে পারা 9টি গ্রহের ভিতরে অন্যতম। রাহু রেখা অত্যন্ত খরচ করাই। যদিও রাহু রেখা থাকলে কিছু সময় ফাটকা ইনকাম হয়, তবে অপরিকল্পিত অনিয়ন্ত্রিত খরচের জন্য রাহু বিশেষভাবে পরিচিত। আপনার হাতে যদি এমন এক বা একাধিক রাহু রেখা থাকে, তাহলে আপনি অর্থ যতই ইনকাম করেন না কেন তা হঠাৎই খরচ হয়ে যাবে। আপনি কিছু বুঝে ওঠার আগেই দেখবেন আপনার গচ্ছিত অর্থ ফাঁকা হয়ে গেছে। বারবার এমন ঘটনা ঘটতে থাকলে ব্যক্তি সম্পূর্ণ জীবনে নামমাত্র উন্নতি করতে পারে। আপনার হাতে এমন সংকেত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। মানুষের আজকের সিদ্ধান্তই আগামী দিনের ভবিষ্যৎ, আর মানুষ মস্তিষ্কের দ্বারা সেই সিদ্ধান্ত নিয়ে থাকে। একটি অস্পষ্ট, অপরিপূর্ণ, আঁকাবাঁকা মস্তিষ্ক রেখা থেকে মানুষ সঠিক সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয়। ফলস্বরূপ সে যেই সিদ্ধান্ত নেয় সেই সিদ্ধান্ত থেকেই নিজেকে সম্পূর্ণ পরিপূর্ণ করতে পারে না। তাছাড়া মস্তিষ্ক রেখায় যদি তিল চিহ্ন থাকে, যদি ক্রস চিহ্ন থাকে, মস্তিষ্ক রেখা যদি ভাঙা ভাঙা হয়, তাহলে যেই বয়সে এমন সংকেতের সৃষ্টি হয় সেই বয়সে ব্যক্তি সঠিক সিদ্ধান্ত না নেওয়ার কারণে বড় বড় সুযোগ হাতছাড়া হয়ে যায়। ফলস্বরূপ ব্যক্তি কোনো কাজ নির্দিষ্ট সময় করার পূর্বেই নিজেকে ওই কাজ থেকে গুটিয়ে নেয় এবং পরিশ্রম অনুযায়ী শুভ ফলের প্রাপ্তি ঘটে না। বারবার এমন হওয়ার ফলে ব্যক্তি সারা জীবনই আর্থিক অনিশ্চয়তার ভিতরে থাকে। এমন রেখা থাকলে আরও মনোযোগী হন, আরও সতর্ক হন এবং সঞ্চয়ী মনোভাব তৈরি করুন। আপনার হাতে এমন সংকেত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। বৃদ্ধাঙ্গুলের নিচে শুক্র পর্বত। এই শুক্র পর্বতে যদি দেবে থাকে, শুক্র পর্বতে যদি জাল সংকেতের সৃষ্টি হয়, একাধিক এরো রেখা এসে যদি কেটে দেয়, তাহলে ব্যক্তির জীবনে গুরুত্বপূর্ণ প্রভাব পড়ে। সরাসরি অর্থকষ্টে না ভোগালেও অর্থ ইনকামের উৎস অনেকটাই অলস করে দেয়। তাছাড়া অনেক সময় এই পর্বতে তিল চিহ্ন দেখতে পাওয়া যায়, এই পর্বতে ক্রস চিহ্ন দেখতে পাওয়া যায়। এই ধরনের সংকেত থাকলে অনেক সময় অনিয়ন্ত্রিত উচ্চবিলাসী জীবনযাপনের কারণে অধিক অর্থ ব্যয় হয় এবং বিপরীত লিঙ্গের প্রতি অধিক মাত্রায় আসক্তি থাকার কারণে অর্থনাশের সম্ভাবনা থাকে। ফলস্বরূপ একই কাজ বারবার ঘটতে থাকলে ব্যক্তির জীবনে অর্থকষ্ট থেকে কখনোই মুক্তি পায় না। তাই এমন সংকেত থাকলে সতর্ক হন, বিপরীত লিঙ্গের প্রতি আসক্তি পরিহার করুন।
কনিষ্ঠা আঙ্গুলের নিচে বুধের পর্বত। এই বুধের পর্বতে থাকে বিবাহ রেখা। আপনার হাতে যদি একটি বিবাহ রেখা থাকে এবং এই বিবাহ রেখাটি যদি শাখাযুক্ত হয়, তাহলে তা থেকে ব্যক্তি অশুভ ফল প্রাপ্ত হয়। এমন সংকেত ব্যক্তির জীবনে চরম দুঃখ, হতাশা নিয়ে আসে। নিজের ভিতরে একাধিক নেগেটিভ এনার্জি তৈরি হয়। ডিভোর্স, একাধিক বিবাহ, পরকীয়ার মতো সমস্যা থাকে। সবসময় সংসারে অশান্তি বিরাজ করে, যার ফলে মন মস্তিষ্কের ভিতরে অসঙ্গতি দেখা দেয়। ফলস্বরূপ কর্মে মন থাকে না। বিভিন্ন কারণে অর্থনাশের সম্ভাবনা থাকে প্রবল। তাই হাতে অন্যান্য রেখা পর্বত ভালো থাকলেও অশুভ শাখাযুক্ত বিবাহ রেখার কারণে ব্যক্তি জীবনে আর্থিক উন্নতি ঘটাতে অক্ষম হয়, সারা জীবনই অর্থকষ্টে ভোগে। ভিডিও শুরুতে যে বোনাস সংকেতটির কথা বলেছিলাম তা হলো আঙ্গুলের মাঝে ফাঁকা। বর্তমান সময়ে অধিকাংশ ব্যক্তির হাতেই এমন সংকেত দেখতে পাওয়া যাচ্ছে। আপনার সবকটি আঙ্গুল একসাথে করলে দেখবেন তার মাঝে ফাঁকা আছে কিনা। যদি না থাকে তাহলে আপনি সঞ্চয়ী মনোভাবের, কিন্তু যদি আপনার হাতে ফাঁকা দেখতে পান তাহলে জানবেন আপনি যতই ইনকাম করেন না কেন খরচ আপনার সবসময় অধিক হবে। হঠাৎ হঠাৎ অপ্রত্যাশিত খরচ হয়ে যাবে। অনেক সময় খরচের লাগাম টানতে না পারায় আপনি আর্থিকভাবে ঋণগ্রস্ত হতে পারেন। এমন সংকেত থাকলে ধৈর্য ধরুন, এখনই সঞ্চয়ী মনোভাব তৈরি করুন আর আয় বুঝে ব্যয় করুন। আপনার হাতে এমন সংকেত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। আশা করছি আজকের ভিডিওটি আপনার জন্য অনেক ইনফরমেটিভ ছিল। এখন আপনি নিজের হাত সহ অন্যের হাত দেখে বলে দিতে পারবেন ব্যক্তির হাতে এমন সংকেত থাকলে তার কেমন প্রভাব পড়ে। তাছাড়া আপনার যে কোনো জিজ্ঞাসাই কমেন্ট করুন। ভিডিওটি ভালো না লাগলে ডিসলাইক করুন, ভালো লাগলে লাইক করুন, প্রিয়জনের সাথে শেয়ার করুন। পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনের ঘন্টাটি বাজিয়ে রাখুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।